মহাসড়কের দুর্ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলছে। নবীনগর চন্দ্রা মহাসড়কে চক্রবর্তী বাস স্ট্যান্ডে এমন দুর্ঘটনা প্রায় প্রায় ঘটছে। আমরা স্থানীয় জনতা ও জনসাধারণের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন, গত দু ঘন্টা পূর্বে একজন বয়স্ক মহিলা, তার কোলে একজন শিশু ছিল যার বয়স ছিল তিন বছর, একটি প্রাইভেট কার তাকে ধাক্কা দিয়ে চলে যায়। স্থানীয় জনগণ ও জনসাধারণ মিলে সহযোগিতায়, স্থানীয় জনগণের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়, যে হাসপাতালটির নাম হচ্ছে ল্যাব ওয়ান। সেখানে কিন্তু তাদের চিকিৎসা করে না, সেখান থেকে তাদেরকে ফেরত দেওয়ার পর আহ কেপিজে হসপিটালে তাদেরকে নিয়ে আসা এবং তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সড়কের মাঝপথের আইল্যান্ডের সাথে যে গ্রিলগুলো থাকে সেই গ্রিলগুলো কিন্তু নেই, যার ফলে জনসাধারণ এই মহাসড়ক দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
ছিলাম এখানে হচ্ছে এবারে একটা বাচ্চা, একটা মহিলা একটা বাচ্চা নিয়ে পেরে পার হচ্ছিল, হওয়ার পরে এটা সিলভার কালারের সাদা প্রাইভেট কার এসে এখানে অ্যাক্সিডেন্ট করে। বাচ্চাটা এখানে পড়ে আর মহিলাটা এই জায়গায় পড়ছে। পড়ার পরে একটা অটো আসছিল, অটোতে তুলে বাচ্চাটাকে আমি কোলে নিয়ে অটোতে তুলে মহিলাকে তুলে আমরা গেছিলাম হসপিটালে। আপনার হচ্ছে এবারে কে লেমন হসপিটালে গেছিলাম। লেমন হসপিটালে যাওয়ার পর ওইখানে রাখিনি, ওইখানে বলছে যে এখানে হবে না। পরে আমরা কেপিজি হসপিটালে আসছি। আসার পরে হচ্ছে বাচ্চাটাকে বললো যে হচ্ছে এবারে মাথায় অনেক আঘাত লাগছে, মহিলাটার পায়ে লাগছে, পা ভেঙে গেছে। তারপরে হচ্ছে ডাক্তার বলে যে বাচ্চাটা হচ্ছে এবারে মাথায় এক্স রে করে দেখা লাগবে কি সমস্যা হয়েছে না হয়েছে। তারপরে আমরা ভাই মানে আল্লাহর কাছে দোয়া করি যে বাচ্চাটা যাতে সুস্থ থাকুক, মহিলাটা সুস্থ থাকুক। তারপরে আমরা চাচ্ছি ভাই, এখানে আমরা প্রায় শুনি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়। আমরা চাচ্ছি যে যে এখানে এই জায়গাটা মানে বন্ধ করা হোক। এখানে না হলে আমাদের মা বোন আছে বাসায়, এখানে মনে করেন রাস্তায় আমরা পারাপার হতে যাই যদি আমারই হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা দুর্ঘটনা হয়ে গেল, ড্রাইভার কে নেবে? এটা হয়, আমরা চাচ্ছি যে এটা না হোক, এটা আমার সাথে না হোক, আরো কারোর সাথে না হোক, এই জায়গাটা বন্ধ করা হোক, এটা চাচ্ছি আমরা।
আমি বলিবন্ধ থেকে যাত্রী নিয়ে আসতেছি, তো চক্রবর্তী যাত্রী নামছে, তো আমি ওই জায়গায় ব্রেক দিছে গাড়িটা। তো একটা প্রাইভেট কার সিলভার কালার, এই জায়গা থেকে একটা বাচ্চা নিয়ে একটা মুরব্বী সে রোড ক্রস হইতেছে, পার হইতেছে। প্রাইভেট কারে মাইরে দিছে। মাইরে দেওয়ার পরে বাচ্চাটা একদিকে পড়ছে, মুরব্বী একদিকে পড়ছে, ঠিক আছে। তো বাচ্চাটা অনেকে নিয়েছে সাথে করে, আমি গাড়িতে বসাই, আমার গাড়িতে তারে লেমন হসপিটাল নিয়ে গেছি, লেমনে রাখে নাই, এখন পর্যন্ত নেশায় নিয়ে গেছি। এখানে খুব অবস্থা খারাপ, মুরব্বী এক পাও নাই, পাও ভেঙে গেছে, আর বাচ্চার ব্রেনতে সমস্যা হয়েছে। ওটা সিটি স্ক্যান করে তারপর দেখা লাগবে কি সমস্যা। তো খুবই অবস্থা খারাপ। এখন সবার কাছে দোয়া চাই বাচ্চাদের জন্য, যে বাচ্চারা যে সুস্থ থাকে এটা কামনা। আর এই যে কাটাটা, এটা আপনার জরুরি ভাবে বন্ধ করা লাগবে। যদি বন্ধ না করে, মা বোন সবাই আছে, সবারই বাচ্চা আছে, যে কোনো মুহূর্তে এরকম দুর্ঘটনা আমাদের চোখের সামনে আরো দেখতে পারি যদি বন্ধ না করে। আর বন্ধ করলে এটা দুর্ঘটনা হবে না এরকম। আমি চাই এতটুকু যে এটা বন্ধ করুক।
মহাসড়কে কোনো পথচারী ও জনসাধারণের দুর্ঘটনায় প্রাণ হারাক এমনটি চান না স্থানীয় ও জনসাধারণ। আমার কাছে নবীনগর চন্দ্রা মহাসড়কের চক্রবর্তী বাস স্ট্যান্ড থেকে সর্বশেষ তথ্য। মহিদুল ইসলাম মিল্টন, জাগরণী টেলিভিশন।